এত লোক, লোকে লোকারণ্য। এই যে পাবনা সেই নিউ মার্কেট।
এটা দেখেন।
কি কি আছে? সালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই 2 দিন ধরে এখন খালি শপিং করবো। এই যে খালা শাশুড়ির সাথে চলে আসছি।
ভাবির সাথে
সাইডে সাইডে হচ্ছে এই যে দেবর আছে, আপনাদের ভাইয়া আছে। পাবনার মার্কেটে শপিং করবো এখন। অলরেডি দেখা শুরু করে দিছি, আমি দেখাই একটু ব্যাক ক্যামেরায়।
কালোটা বের করা যাবে না, এটা কালার।
তো টিস্যুর উপরে তো।
এখন এগুলো চলছে, এগুলো ওয়েটলেস, পরে আরাম।
এটা তোলেন তো একই জিনিস,
যে একই জিনিস রং চেঞ্জ।
এটা আবার তো সিনথেটিক
এই যে থ্রি পিস সব সুন্দর সুন্দর, পাবনায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
তুমি ফলস লাগে
হ্যাঁ, অনেক
ভিতরে ফলস আছে,
সুন্দর সুন্দর থ্রি পিস আসছে।
তুমি নিবা এগুলো?
এটা পরে আরাম, ফলস
এগুলাও
এটা ভালোই আছে, কিন্তু এই কালার ভাল লাগতেছে না।
আছে, এটা খুবই আরামদায়ক এটা। এইটা দেখেন তাইলে অফ হোয়াইটটা দেখেন, অফ হোয়াইটটা ভালো।
এটা সুন্দর।
হুম, এটা সাইজে 44, এটা দিব ম্যাম?
নিতে পারো। এটা না টু মাচ।
এটা ইয়ের ভিতরে আছে, এই হোয়াইটের ভিতরে কিংবা গোল্ডেনের ভিতরে।
44 সাইজ। অফ হোয়াইট, ওটা অফ হোয়াইট, অফ হোয়াইট নাই, বাট লাইট কালার আছে। এই যে এই কালারটা নেই।
না, কাপড় পছন্দ হয় না,
এই সে আবার পিঙ্ক হয়ে গেল।
স্যার এই কাপড়গুলো এখন সবচেয়ে ভালো মানের, এগুলো
এটা দেখেন 44 সাইজ,
তবে একটু লুজ থাকা ভালো জেসমিন।
রাই
ওইটা খোলেন, ওইটা খোলেন।
44, একদম স্ট্যান্ডার্ড
আপনার 42 লুজ হবে।
সাদা হয় না।
এটা দেখেন সব থেকে আরামদায়ক কাপড়, এই যে এটা
44 সাইজ এটা।
এটা ধরেন।
এই যে এটা সুপার এক দেখাই অন্য কোনো ডিজাইন।
দেখেন
এই যে অরিজিনাল কটন,
এই যে না, সুন্দর হয় না, বুঝছো?
এটা
বুঝতে পারছেন?
ফেব্রিক দেখতে হবে, ফেব্রিক দেখতে হবে।
কি হয়েছে?
হ্যাঁ, বুঝতে দোকান
হ্যাঁ
এটা করতেছেন নাকি?
এটা কেমন লাগতেছে?
হ্যাঁ,
অনলাইন কালেকশন, অনলাইন কালেকশন এটা
এই না, এই গেলে নাও,
এর সাথে সালোয়ারটা কেমন?
ঠিক আছে, নাও এগুলো।
সব আছে
ওই যে
প্লাজোটা কেমন? ও
100 100।
আপু, জেসমিন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে পাবনা সেই নিউ মার্কেট। ওইটা কি হচ্ছে খালা?
সবই নিউ মার্কেট, সবই। ওই যে পাশে পাশে নতুন মার্কেট হচ্ছে, ওই পাশে নতুন হচ্ছে সেভেন স্টার।
ওগুলা নতুন করে হচ্ছে না? এই যে নিউ মার্কেটে সব পরিচিত দোকানপাট। পাবনা শাড়ি কুঠি, লাবণী শাড়ি। হ্যাঁ, ঈশার নাম তুলছি, ঈশা ম্যাচিং কর্নার, নকশি কাঁথা। ওরে গরম।
তোমার ওষুধের দোকানের ব্যবসা।
Colour কি কি আছে?
বাদাম ভাজা আছে, চাল ভাজা আছে,
মুড়ি দেন, ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি বানায় দেন।
ঝালমুড়ি বানাবেন।
মশলাটা একটু বেশি দেন ভাই। চামচ বানাই দেন ভাই, চামচ বানাই দেন। Thank you ভাইয়া। এই যে টাকা, এই যে ঝালমুড়ি। এই যে এখানে একটা, ও এটা বনলতা হয়েছে। এত লোক, লোকে লোকারণ্য নিউ মার্কেটে। তা আমি কিছু হচ্ছে যে ব্লাউজ বানাইতে দিব, ওখানে অনেক শাড়ি টাড়ি কিনছিলাম, সেসব ব্লাউজ বানানো হয়নি, তো সেইগুলো বানাতে দিব। চলন্তিকা টেলার্সে যাচ্ছি পাবনার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।